হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি হচ্ছে অনেক সুন্দর একটা জায়গায় বসে আছি এই মুহূর্তে। জায়গাটা ভীষণ সুন্দর। এই যে সানসেট হচ্ছে, সো লাভলি। ঠিকভাবে দেখা যাচ্ছে না, আর একটু এই যে now it's okay. ও, পাখি উড়ে যাচ্ছে। জায়গাটা অনেক সুন্দর। আমার হচ্ছে এখানে অল্প একটু পানি, নাহলে ওপারে যাওয়া যেত। এখন হচ্ছে ওপারে যেতে হলে পানির উপর দিয়ে যেতে হবে। আমি হচ্ছে এই পারে বসে আছি, নদীর এই পারে, আর ওটা হচ্ছে নদীর ওপারে। এটা হচ্ছে আলাদা একটা গ্রাম। ওখানে হচ্ছে এই যে এই মুহূর্তে ধান কাটার সিজন, বৈশাখ, তাই হচ্ছে ধান সব কাটা হয়ে গেছে। তো লোকজন হচ্ছে এখন, এটা হচ্ছে কলা গাছের এখানে আমি একটু পানি, এটা হচ্ছে আমাদের গ্রামের খাল বলে। এই কুকুর সাবধান, আমার ভয় লাগতেছে কুকুরের শব্দ শুনে। তো পরিবেশটা মোটামুটি অনেক সুন্দর, রাইট? অনেক সুন্দর। আমার কাছে মনে হয় there is nothing okay except nature environment. এখন যে সানসেটটা খুব সুন্দর লাগতেছে, তাই না? সূর্যটা ডুবে যাচ্ছে একদম লাল টুকটুকি। ক্যামেরাতে সেটা একদম লাল হচ্ছে না, I don't know why. আসলে গরিব মানুষ তো, ফোন এত দামি না, সেই জন্য। আর যাই হোক, আমার কিন্তু বেশ ভালো লাগতেছে এখানে বসে বসে ভিডিও করতেছি, সেই লাগতেছে। মনে হচ্ছে সূর্যটাকে ধরে নিয়ে আসি, একদম লাল হয়ে আছে, লাল টুকটুকি একটা সূর্য, টুকটুক লাল টুকটুক, ভীষণ ভালো লাগতেছে না? এরকম পরিবেশে বসে থাকতে কার কার ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। আমার খুব ভালো লাগে। মানে হচ্ছে আমি নেচারের প্রতি আমার মানে অলওয়েজ খুব উইকনেস আমার একটা কাজ করে সবসময়। পাহাড়, সমুদ্র, নদী, নালা, খাল, বিল আমার ভীষণ ভালো লাগে। এখানে বসে বসে গান শুনতে সেই লাগে, হ্যাঁ, সেই ভালো লাগে। ওই যে নদীর ওপার দিয়ে লোকজন চলে যাচ্ছে, আমি এপারে বসে আছি।
আজকে হচ্ছে ঢাকা temperature maybe 38 up, maybe almost 40. So খুব গরম, বাট এখানে অনেক ঠান্ডা, অনেক অনেক বাতাস, ঠান্ডা, পরিবেশটা অনেক চমৎকার, তাই না? কার কার ভালো লাগে এরকম পরিবেশে থাকতে? আমার অনেক ভালো লাগে। আমি এই সূর্য অস্ত দেখব বলে কিন্তু আমি এখানে বসে আছি। সো আমি দেখতেছি। Okay, so just awesome, just lovely to see, just fascinating. It's my fascination, I would say. It's my fascination. Oh, just amazing. Wow. আরেকটা হাতের প্রয়োজন না? খুব সুন্দর, খুব সুন্দর। আমি এখানে বসে দেখতেছি তো আমার কাছে মানে আমি সেটা I can't explain, okay, how much fascinating, capturing, just mind blowing, okay. So সবাই খুব ভালো থাকবেন, হ্যাঁ? ভিডিওটা বড় হয়ে যাবে যদি আরও কিছুক্ষণ থাকে। সো সবাই খুব ভালো থাকবেন, কেমন? আর হচ্ছে নেচারের সাথে থাকুন, হ্যাঁ? প্রকৃতি যারা ভালোবাসে তাদের মন নাকি অনেক বেশি সুন্দর। সো সবাই খুব ভালো থাকবেন, কেমন? আর সাথেই থাকুন, হ্যাঁ? আল্লাহ হাফিজ।